সদ্য মুক্তিপ্রাপ্ত ভারতীয় সিনেমা সাইয়ারা নিয়ে সিনেমা প্রেমীদের মধ্যে চলছে ব্যাপক উন্মাদনা। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যাচ্ছে, ছবি শেষ হতেই প্রেক্ষাগৃহে উপস্থিত দর্শকরা হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ছেন। অনেকে আবার অজ্ঞানও হয়ে গেছেন। তবে এবার জানা গেল এক ব্যতিক্রমী খবর। সাইয়ারা ছবি দেখে কান্নায় ভেঙে না পড়ায় ভারতীয় জনপ্রিয় ইউটিউবার কিরণ দত্তকে গ্রেফতার করা হয়েছে। সম্প্রতি কিরণের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে সাদা কালো স্ট্রাইপ কয়েদিদের পোশাক পরে হাত জোড় করে কাচুমাচু মুখে কিরণ। কারাগার থেকে ধারণ করা ভিডিওটি নিয়ে সরগরম নেট দুনিয়া। ভিডিওতে কিরণকে বলতে শোনা যায়, কারাগারে থেকে এই ভিডিওটি আমার বানানোর কোনো ইচ্ছা ছিল না, আমাকে রীতিমতো বাধ্য করাই হচ্ছে। কাল রাতে আমাকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু আমি কি দোষ বা কি ভুল করলাম তা এখনো পর্যন্ত বুঝতে পারছি না। আপনারাই বিচার করুন, এভাবে আমাকে কেন হেনস্থা করা হলো। ভিডিওতে এমন বার্তা পেয়ে ইউটিউবারের অনুরাগীরা রীতিমতো অবাক হয়েছেন। কি অপরাধে হঠাৎ গ্রেফতার হলেন তিনি? ওই ভিডিওতেই তিনি জানিয়েছেন যে তার নাকি পাঁচ বছরের কারাবাস হতে পারে। এরপর কিরণ বলেন, আমার একটাই ভুল বলা হচ্ছে যে আমি সাইয়ারা দেখে কাঁদিনি, তবে উদ্বেগ হওয়ার মতো কিছু ঘটেনি। জানা গেছে ভিডিওটি নিছক মজা করার জন্যই পোস্ট করেছেন কৌতুক অভিনেতা কিরণ দত্ত।